হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সম্পূর্ণ একটি নতুন আপডেট ম্যাপ মোড শেয়ার করব। তো এই ম্যাপ মোডটি সায়দাবাদ টু বরিশাল। তো এই ম্যাপ মোডটিতে আপনারা গেম খেলার সময় আপনারা এটিএস টুর যে ফিল্ডটা আছে সেই ফিল্ডটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তো এর আগে কিন্তু আমি অনেক কয়টি ম্যাপ মোড শেয়ার করেছি, বাট এই ধরনের ম্যাপ মোড শেয়ার করতে পারি নাই। এই ম্যাপ মোডটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে কিন্তু এই ম্যাপ মোডটিতে কাজ করা হয়েছে, যেমন শহর, গ্রাম সব কিছু মিলিয়ে। তো আশা করি ম্যাপ মোডটি আপনাদের কাছে ভালো লাগবে, যেহেতু আমার কাছে ভালো লেগেছে। তো চলুন কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে যাওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই ম্যাপ মোডটি আপনারা ডাউনলোড করবেন কিভাবে? এই ম্যাপ মোডটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে, আমি সেখানে একটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন। সেই লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে নিয়ে যাবে একটি ভিডিওতে। সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা ওপেন করে একটু নিচের দিকে স্ক্রল করে একটু নিচের দিকে গেলে আপনারা কিন্তু এই ম্যাপ মোডটির ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনারা সেখান থেকে এই ম্যাপ মোডটি ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।